আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু আল্লাহর রহমতে ভালো নাই। গরমে তেনা তেনা জীবন আঙ্গার হয়ে যাইতাছে গা, আল্লাহ গো আল্লাহ। এই গরমে তেনা তেনার লগে চেহারার মধ্যে কি যে গোড়াগাড়ি উইঠা বইরা গেছে গা, আল্লাহ কইতে পারে। তো এর ভিতরে ফেসবুক ইউটিউব ঘাটাঘাটি করতে করতে একখান ভিডিও দেখলাম। এই ভিডিও নাকি ইউটিউবে ফেসবুকে ব্যক্তি কইতাছে উর্ফি জাভেদ আপা এমনি মাস্ক বানাইছে, মাস্কটা খুব কার্যকরী। তো অনেকে হাতের এই ভিডিও দেখে ভিডিও বানাইছে, তো চিন্তা করলাম আমি আর বাদ যাবো, আমিও হেতের একটু ভিডিওটা বানায় দেই। তো হেতে এই মাস্কটা বানাইছে হইলো গিয়ে চিয়া সিড, দুধ, শসা আর হইলো গিয়ে মধু দিয়ে। তো চিয়া সিডের ভিতরে দুধটারে দিয়ে এটা হলো গিয়ে 4-5 ঘন্টা হেতে ভিজায় রাখছিল। তারপরে হইলো গিয়ে এর ভিতরে দিয়ে দিছিল শসা, অ্যালোভেরা জেল আর হইলো গিয়ে মধু দিয়ে ব্লেন্ডারে ব্রম ব্রম করে নিয়ে তারপরে হলো সারা মুখে দিয়ে 15 থেকে 20 মিনিট রাখা দিছে। তো উর্ফি জাভেদ আপারে কিন্তু কেউ চিনে না এমন কোনো বেড়া বেড়ি নাই। হেতে হলো ফ্যাশন ডিজাইনার আর কি, আইকনিক আইকনিক যত ফ্যাশন আছে সব হেতে, যত জামা কাপড় আছে সব সব হেতে তৈরি করে আল্লাহ আর কি। যাই হোক, হেতের কথা বাদ দিলাম, এখন আমি আমার ফেসের কথা কই। আসলেই বাইরে বাই এই ফেস মাস্কটা এত কার্যকরী, এত কার্যকরী বলার মতো না। দেওয়ার পরে মুখটারে যখন আমি ভালো করে ফ্রেশ করে নিলাম, আমার মুখটা এতটা স্মুথ, এতটা সফট আর ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিল। তো এটি এরা কইছে সপ্তাহে প্রতিদিন না পারলে সপ্তাহে 2-3 বার ইউজ করতে। তো আমি চিন্তা করছি এখন থেকে সপ্তাহে 2-3 বার ইউজ করব। এটা অনেক কার্যকরী আর উপকারী। হেতিরে ধন্যবাদ যে এত ভালো একখান টিপস দেওয়ার লেগে। আর আপনারা যারা এই ভিডিওটা দেখে ভালো লাগছে, তো আমারও একটু ধন্যবাদ দেওয়ার লেগে লাইক, কমেন্ট আর শেয়ার করে যান। আর ভালো না লাগলে স্ক্রল করে চলে যান। আল্লাহ হাফেজ।